কৃষ্ণ। তো এই একাদশী ব্রত, এই একাদশী আমরা ব্রত পালন করি, অনেক সময় আমরা সঠিক নিয়ম পর্যা ভালো করে শ্রবণ করি না যে কিভাবে করতে হয় বা করলে কি বা হয়, তা সেটা আমরা অনেকে আন্দাজ করি, মানে ভয়ে হয়তো অনেক সময় পিছিয়ে যাই, না জানি এই ব্রত করে কত বিপদ হবে, অনেক না খেয়ে থাকতে হয়। কিন্তু শাস্ত্রে এমনটা নয়, না খাওয়ার ফল না খাওয়ার আছে, খেয়ে ব্রত করা সেটারও আছে। এবার এই খাওয়ার মধ্যে কতটুকু আপনি খাবেন, কিভাবে খাবেন, তা এই খাওয়াটা একটু শাস্ত্র যদি আমরা ভালো করে শ্রবণ করি আর আমরা যদি সেই সাধুগুরু বৈষ্ণবের কথাগুলো যারা বিশ্লেষণ করছে তাদের কথাগুলো যদি আমরা শ্রবণ করি, তাহলে দেখুন একবারে কখনো গাছের আগায় ওঠা যায় না, ধীরে ধীরে গাছের গোড়াটাকে শক্ত করে ধরতে হয়, তারপর ধীরে ধীরে সেটাকে বেয়ে বেয়ে গাছের আগায় উঠতে হয়। এটা হচ্ছে আমাদের ভক্তিমার্গ, সেই ভগবানের ভজন পথ। এই পথে যেতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক নিয়ম শৃঙ্খলা আছে, এগুলো আমাদের একসঙ্গে সব কিছু পরিপূর্ণ করা সম্ভব নয়। এই জন্য আচার খেয়ে খেয়ে শিখতে হবে, ধীরে ধীরে শিখতে হবে। আমরা যদি এখন কাউকে একাদশী ব্রত থাকার একদম মানে পুরো টার্গেটে দেই যে না তুমি জলগ্রহণ করবে না, তাহলে যে কোনো দিন উপবাস থাকে না সে কোনো দিনও কিন্তু থাকতে পারবে না। এই জন্য তাকে কিছু অন্তত ফল জল বিভিন্ন ধরনের আহারের নির্দেশ দেওয়া হয়, হ্যাঁ তুমি এই এগুলো নিয়ে তবু অন্যটাকে ছেড়ে দাও, বা পঞ্চরবি শস্যরূপে যে যে বস্তুগুলো গণনা আছে সেগুলো তুমি ছেড়ে দাও, আর ফল আদি এগুলো ভোজন করে যাই হোক একবারের জায়গায় দুইবার চেষ্টা করো। তারপরে যখন তোমার অভ্যাস হয়ে যাবে, খিদেটাকে সহ্য করতে পারবে, তখন তুমি ধীরে ধীরে তখন একটু আরও শক্ত ধরনের থাকতে পারবে। যাই হোক এইভাবে দেওয়া হয়। তাহলে এখানে শাস্ত্রে আমরা অনেক সময় বলি বৃদ্ধ বয়স, শিশুকালে হয়তো দেখা যায় একাদশী ব্রত, আমরা অনেক সিদ্ধান্ত বাচ্চা কাচ্চাকে আমরা বলি কি যে একাদশী ব্রত এখনই করার দরকার নেই। অনেক সময় দেখা যায় যে না বয়স হোক, বিয়ে বিয়ে থা হোক বা বৃদ্ধ হয়ে যাক, তারপরে একাদশী শুরু করবে। দেখুন একাদশী ব্রতে কোনো এই ধরনের সিদ্ধান্ত নেই যে শিশুকালে করা যাবে না, বিবাহের পর করা যাবে, বা বার্ধক্য বয়স যখন আসবে তখন করব, এমনটা নয়। মানুষ জীবনের কোনো গ্যারান্টি নেই, সে কখন যাবে পৃথিবী থেকে বিদায় নেবে। আর এই একাদশী ব্রতটা আগে কেন করা হচ্ছে? আমার শরীরে এখন শক্তি আছে, বুদ্ধি আছে, অনেক বল শক্তি আছে, এখন আমি অনেক কিছু সহ্য করতে পারবো। এই জন্য শিশুকালে যদি আমি সেই একাদশী ব্রতগুলো নিয়ম মতো করি, তাহলে আমার পরবর্তীতে সেই বার্ধক্য, হ্যাঁ আমার যে সেই বৃদ্ধ সময়টা যদি আসে আর কি, তাহলে আমার শরীরে ততটা কিন্তু চাপ হবে না বা আমার ততটা কষ্ট হবে না। আর একটা কথা হচ্ছে যে আট থেকে আশি কেন বলা হচ্ছে, যে এর ভিতরে হয়তো দেখা গেল কোনো একটা মানুষ একশো বছর তার আয়ুকাল, বা তিনি একশো বছর বাঁচলেন, হয়তো দেখা যায় শিশুকাল থেকে আট থেকে আশি এই কারণে বলা হচ্ছে, যদি কেউ একাদশী ব্রত করে যে আট বছর বয়স থেকে শুরু করে বা দেখা গেল আশি বছর পর্যন্ত সে একাদশী ব্রত করলো, এবার করার পরে দেখা যায় তিনি আশি পার হয়ে যখন একাশিতে পা দিল, তখন আর তিনি সেই অন্ন ছাড়া থাকতে পারে না, তার হয়তো দেহ সেই শক্তি নেই। সেই সময়টা যদি তিনি অন্ন গ্রহণ করে, তো শাস্ত্রে লেখা আছে তারপরে যদি অন্ন গ্রহণ করে সেটা ভগবানের দায়িত্বে থাকলো, তখন তাকে পাপ, তিনি অন্ন গ্রহণ করলেও তাকে পাপ স্পর্শ করতে পারবে না, এমনটা শাস্ত্রে পাওয়া যায়। তার কারণ আট থেকে আশি, তাহলে আমরা আশি পর্যন্ত যদি নিয়ম নিষ্ঠা সহকারে যদি ভগবানের এই ব্রত পালন করি, কুড়ি বছর ওই পাশে যদি আমরা সেই ব্রতটা আমাদের সঠিক না থাকে, এবার চেষ্টা করব আমরা তাকে ফল বিভিন্ন ধরনের আহার ভোজন করে রাখার জন্য, কিন্তু তারপরেও যদি রাখতে না পারি, যদি দেখা যায় যে একান্তই অন্ন তাকে ভোজন করাতে হয়, তো শাস্ত্রে বলছে যে তাহলেও তোমার কোনো পাপ হবে না। কেন? ওনার যে জায়গাটা ভগবানের সিদ্ধান্তে ছিল সেই জায়গাটা উনি পার করে ফেলছে, যার জন্য ওনার কোনো আর ভয় নেই। তাহলে দেখুন শাস্ত্রে এতটুকু মানে সুযোগ দেওয়া হয়েছে যে তোমরা তবু চেষ্টা করো। তাহলে এখানে কি বলছে শাস্ত্রে দেখুন, অনেক সময় আমরা বলি যে একাদশী যে বড় ছোট বিচার করে ফেলি, যে একাদশী কেউ বলে যে হয়তো জ্যোৎস্না যেটা শুক্লপক্ষ বলি আর কি, যে এটা হচ্ছে বড়, কৃষ্ণপক্ষেরটা হচ্ছে ছোট, এমনটা মানে মনে করি যে না, শাস্ত্রে এমনটা পাওয়া যায় না। একাদশী একাদশী, একাদশী শুক্লপক্ষ হোক কৃষ্ণপক্ষ হোক, এবার সমকক্ষতার মানে অধিকার বা সমানতার পাওয়ার, কেউ ছোট নয় কেউ বড় নয়, একাদশী একাদশী সমপূর্ণ রাশি। তাহলে এখানেও আমাদের কোনো ছোট বড় নেই। হয়তো কেউ বলে যে অনেক শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী, ভীম একাদশী, এই ধরনের বিভিন্ন ধরনের যে আমরা বড় বড়গুলো পালি। তো অনেক সময় আমাদের সাধারণ মানুষকে আমরা বলি যে দেখো তোমরা এটা হ্যাঁ ভাবছো ভালো, তবু এই ভাবনা নিয়ে তোমরা ভগবানের ব্রত আদি করো, কেননা এরা বড় ছোটোর মানে বোঝে না, যার জন্য এরা এগুলোকে বড় ভেবে এরা বলে যে না সবগুলো তো থাকতে পারবো না, এই বড়টা থাকবো। আমরা যদিও ভিতরে হাসি পায় তবু আমরা বলি যে না তবু থাকো। কেন? এই স্বপ্ন নিয়ে থাকতে থাকতে তোমাদের এমন একটা সময় আসবে তোমরা সত্যিটা জেনে যাবে, তবু থাকো। আমরা তখন কিছু বলি না। কেন? আমরা বুঝতে পারি একাদশী ব্রত কোনো ছোট বড় নেই, কোনো উঁচু নিচু নেই, হুম সমপূর্ণতার রাশি, সমপূর্ণতার পূর্ণফল। তা এই রকমটা। যাই হোক, যে যে ভাবনায় একাদশী ব্রত অন্তর থেকে করার আকাঙ্ক্ষা জাগে তারা করুক বা এইভাবে পালন করুক, এটা আমিও চাই। আর কি বলছে শাস্ত্রে? বলছে যে শুক্ল কৃষ্ণ একাদশী প্রভেদ বিচারে মহাপাপী হয়ে যায় নরকের দ্বারে। এবার শাস্ত্রে বলছে দেখুন একাদশী এই শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ এই ছোট বড় বিচার করলে কি হয়? তা শাস্ত্রে বলছে এটা নরকের মানে মহাপাপী হয়ে যায় যদি আমরা বিচার করি। যার জন্য অনেককে আমরা বলে থাকি যে একাদশী ব্রত ছোট বড় শুক্ল কৃষ্ণ বা কে ছোট কে বড় এটা কখনো বিচার করবেন না। শুধু একটা হ্যাঁ একাদশী ব্রত করলে আমাদের অনেক অনেক পূর্ণ ফল, অনেক পাপ তাপ আমরা তাকে বিনাশ করতে পারি, ধ্বংস করতে পারি এই একাদশীর দ্বারায়। আর আমাদের সেখান থেকে ভক্তি অনেক সেই ভগবানের চরণে লাভ হয়, বা আমরা এইভাবে আমরা অনেক উপকৃত হব। যার জন্য কখনো ছোট বড় বিচার করতে নেই। আর একটা জিনিস কি বলছে, জননা মরণা শৌচ একাদশী ব্রত, হুম কভু না করিবে ত্যাগ পালিবে সংযত। শাস্ত্রে বলছে জননা মরণা শৌচে। হয়তো দেখা গেল কিছু কিছু মানুষ আমাদের জিজ্ঞেস করে যে প্রভুজি যে একাদশী ব্রত হয়তো আছে, তা এর ভিতরে কেউ বা মারা গেল, এবার কেউ জন্ম নিল, তা এবার অশুচি হয়ে গেল, তাহলে কি ব্রত ছেড়ে দেব?
তা আমরা তখন বলি যে না, জননা মরণা শোচে, কেউ জন্ম নেক আর কেউ মারা যাক, একাদশী ব্রত কখনো নষ্ট করবেন না। হয়তো কেউ দেখুন এখানে কেউ যদি একাদশী ব্রত থাকে, শুধু একাদশী নয়, যদি সে সাত্ত্বিক আহার করে সাধারণভাবে, যদি কেউ মারা যায় তাহলে আমরা কি ওই রজগুণী তমগুণী আহার করি কি কখনো? না। যে কয়দিন আমাদের শুচিশুদ্ধ হতে লাগে সেই কয়দিন কিন্তু আমরা সাত্ত্বিক আহার করি, মানে বাংলা কথায় যেটা নিরামিষ বলে। আমরা কিন্তু সেই দিনটা, সেই কয়েকদিন হয়তো তেল খাবো না, হলুদ খাবো না, বিভিন্ন ধরনের নিয়ম আচার করে চলি, বাইরের কোনো খাওয়া খাদ্য আমরা খাই না। কেন? ওই যে অসুচে পড়েছে দেখে। তাহলে এটা বুঝুন, শুধু অসুচে পড়েছে দেখে আমাদের সাত্ত্বিক আহার খেতে হয়, ব্রহ্মচারী থাকতে হয়, একনিষ্ঠতা ভাবে থাকতে হয়, এটা যদি থাকতে হয়, তার উপর একাদশী ব্রত আছে, তাহলে তো আমার ডবল ক্ষমতা। হুম এই জন্য বলছে যে না, একাদশী বরঞ্চ তোমার ওই যে তোমার কেউ মারা যাক বা কেউ জন্ম নিল, যে আরও তোমাদের সেটা উপকার হবে, কখনো অপকার হবে না। একাদশী একাদশী। তাহলে এবার কি আমরা উপদেশ না, একাদশী ব্রত কখনো ছেড়ে দেবে না। এবার সেই একাদশীতে তোমরা ভগবানের নাম নামই অভেদ, তাহলে ভগবানের নাম করতে তো কোনো অসুচি নেই, তাহলে সেই উপবাস থেকে তুমি ভগবানের নাম করো, হুম তাহলেও তোমার একাদশী ব্রত হয়ে যাবে। এই জন্যে জন্ম হোক বা কারো মৃত্যু হোক, কখনো একাদশী ব্রত ছেড়ে দেওয়া ঠিক নয়। আর একটা জিনিস আমরা দেখব, এ শাস্ত্রে কি বলছে, যদি নারী ঋতুবতী হয়, শ্রীহরি বাসরে বা হয়তো দেখা গেল আগে বা পরে কোনো কারণে, তো মায়েরা সেই প্রকৃতির নিয়ম অনুসারে প্রতি মাসে মায়েরা ঋতুস্নান হয়। তাহলে এবার প্রশ্ন আসে যে তাহলে কি মায়েরা একাদশী ব্রত ছেড়ে দেবে? তাহলে শাস্ত্রে কি বলছে যে না, যদি সেই নিয়ম অনুসারে প্রকৃতির ধারা অনুসারে একাদশী ব্রত চলাকালীন বা হয়তো তার আগে বা হয়তো দেখা যায় চলাকালীন অবস্থায় কোনো কারণে মায়েরা সেই ঋতু স্নান হয়ে গেল, তাহলেও শাস্ত্রে কি বলছে, কখনো সেই ব্রত যেন সে ত্যাগ না করে, সে সেই অবস্থায় সেই মায়েরা যেন একাদশী ব্রত করে।
তা এমনটাই শাস্ত্র বলে, বরঞ্চ তার কল্যাণ হবে, তার ভক্তি লাভ হবে, এটাই শাস্ত্রে আমরা পেয়ে থাকি। তো যাই হোক, এই রকম আর একটা জিনিস, এই শ্রাদ্ধ। তাহলে একাদশীতে শাস্ত্রে কি বলছে যে একাদশী দিনে যদি শ্রাদ্ধ উপস্থিত হয় তাহলে আমরা কি করব? তাহলে একাদশীতে শ্রাদ্ধ যদি উপস্থিত হয়, শাস্ত্র কি বলছে আর বাস্তব জগতে আমরা কি করি? হরে কৃষ্ণ। যাই হোক, এই একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত সম্পর্কে যদি আমরা শ্রবণ করতে চাই বা শোনার আকাঙ্ক্ষা জাগে, তাহলে পরবর্তী ভিডিও আপনারা দেখতে থাকুন। তো পরবর্তী ভিডিওতে আমি এই একাদশী ব্রত সম্বন্ধে বলছি যে শ্রাদ্ধে একাদশী ব্রতের ভিতরে শ্রাদ্ধ কিভাবে আমাদের করা দরকার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন, আর চ্যানেলটি অবশ্যই subscribe করবেন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।